সো দেখুন, ইউটিউবে এখন সবথেকে বড় প্রবলেম হলো ভিডিওতে ভিউজ আসে না। এই প্রবলেমটি পঁচানব্বই পার্সেন্ট নতুন ইউটিউবারের সঙ্গে হয়ে থাকে যে ভিডিও আপলোড করলে ভিডিওতে আটটা, দশটা, পনেরোটা কিংবা পঞ্চাশটা ভিউজ এসে থেমে যাচ্ছে, তারপরে ভিডিওতে আর একটাও ভিউজ বাড়ছে না। আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই। দেখুন, যখন আমি এক মাস আগে ভিডিও আপলোড করতাম, ভিডিওতে বিয়াল্লিশটি ভিউজ, তো তারপরে দেখুন পঁয়তাল্লিশটি, তেপ্পান্নটি, পঁচিশটি, উনপঞ্চাশটি, তো তারপরে দেখুন যে উনষাটটি, চুয়াল্লিশটি, মানে একশোর নিচে ভিউজ থাকতো, ঠিক আছে। আর এখন যদি আপনাদেরকে আমি দেখাই, দেখুন আমার প্রত্যেক ভিডিওতে, দেখুন কালকে একটা ভিডিও আপলোড করেছি ছয়শো ভিউজ, তো তারপর দুই দিন আগে ষোলোশো, তিন দিন আগে প্রায় সাড়ে পাঁচশো, চার দিন আগে তেতাল্লিশশো, পাঁচ দিন আগে সাতশো, সাতশো মানে আটশো, তো তারপরে ছয় দিন আগে দেখতে পাচ্ছেন যে প্রায় চার হাজারের মতো ভিউজ। মানে প্রত্যেক ভিডিওতে আমার এখন ভিউজ আসতেছে। তার কারণ কি? তার কারণ হলো আপনারা যে ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওগুলি কিন্তু লক হয়ে যাচ্ছে। আপনার ভিডিওগুলি আনলক করতে হবে। আমি যবে থেকে এই টিপস অ্যান্ড ট্রিকগুলি আমার চ্যানেলে অ্যাপ্লাই করছি, তবে থেকে কিন্তু আপনার আমার প্রত্যেক ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে গেছে। তো এই জন্য আপনাদের কী করতে হবে, ভিডিও আপলোড করার আগে ভিডিওতে দুইটি কাজ করতে হবে এবং ভিডিও Publish করার আগে ভিডিওতে দুইটি কাজ করতে হবে। তারপর থেকে আপনার প্রত্যেক ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনারা অনেকেই ভুলে যান সাবস্ক্রাইব করতে। যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন। সো দেখুন, আপনার ভিডিওতে যদি আটটা, দশটা, পনেরোটা কিংবা পঞ্চাশটা ভিউজ এসে থেমে যায়, তার মানে হলো আপনার ভিডিওগুলি লক হয়ে যাচ্ছে। কেন লক হচ্ছে, আনলক কিভাবে করবেন? আপনারা শুধু কমেন্ট করছেন যে দাদা ভিডিওতে ভিউজ আসতেছে না, কি করব। কিন্তু কেন ভিউজ আসতেছে না সেই সলিউশনটা কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না, তাই না? তো দেখুন, আমি এখান থেকে একটা ভিডিও অ্যানালাইটিক্স খুলে আপনাদেরকে বোঝাবো ভিডিওগুলি কেন লক হচ্ছে, কিভাবে আনলক করতে হবে। দেখুন, এই যে ভিডিওটি আমি চার দিন আগে আপলোড করেছি, এই ভিডিওতে আমি সিম্পলি ক্লিক করলাম, অ্যানালাইটিক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই ভিডিওতে চুয়াল্লিশশো ভিউজ এসেছে। আমি যদি এই রিসে ক্লিক করি, রিসে ক্লিক করে দিলাম, তো আপনারা লক্ষ্য করুন যে এই ভিডিওতে ইমপ্রেশন ইউটিউব কত পাঠিয়েছে, একষট্টি হাজার একশো। মানে আমার এই ভিডিওটি ইউটিউব একষট্টি হাজার একশো লোকের কাছে পাঠিয়েছে, সেখান থেকে আমার ভিউজ এসেছে কত, চুয়াল্লিশশো। বুঝতে পারছেন? তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওতে যদি আটটা দশটা ভিউজ এসে থাকে তাহলে আপনাদের এখানে হয়তো একশো, দুইশো কিংবা এক হাজার, দুই হাজার ইমপ্রেশন আসতেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার কয়টা ভিউজ এসেছে এবং এখানে কত ইমপ্রেশন রয়েছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে কমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার সলিউশন আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো দেখুন, এই জায়গাতে যে ইমপ্রেশন আসতেছে, তো ইমপ্রেশনের মানে কি সেটি বুঝতে হবে। আপনারা যেহেতু নতুন, ইমপ্রেশনের বিষয়ে অনেকেই কিন্তু জানেন না। তো এই জন্য কী করবো, আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব, ঠিক আছে। ওপেন করার পর এই যে আমাদের সামনে যে থাম্বনেলগুলি আসতেছে, এই যে থাম্বনেলটি আমরা দেখতে পেলাম, উপর থেকে দেখলাম, ভিডিওতে ক্লিক করলাম না, তো এই ভাইয়ের কাছে কিন্তু একটা ইমপ্রেশন চলে গেছে। এই থাম্বনেলটি দেখতে পেলাম, মানে এই ভাইয়ের কাছেও কিন্তু একটা ইমপ্রেশন চলে গেল। তো আমরা যেই থাম্বনেলগুলি দেখতে পাচ্ছি তার কাছে কিন্তু ইমপ্রেশন চলে যাচ্ছে। তো আমরা যে এই থাম্বনেলটি দেখতে পেলাম, ঠিক আছে, তো এবার আমরা যদি ক্লিক করি তাহলে তার কাছে কিন্তু একটা ভিউজ কাউন্ট হয়ে গেল, বুঝতে পারছেন? সেম সেই রকমভাবে আমার এই ভিডিওটি ইউটিউব একষট্টি হাজার একশো লোকের কাছে পাঠিয়েছে, সেখান থেকে আমার এই ভিডিওতে ভিউজ এসেছে চুয়াল্লিশশো, বুঝতে পারছেন? তো এখানে যদি ইমপ্রেশন আসতো, এখানে যদি ইউটিউব দশ লাখ থেকে কুড়ি লাখ ইমপ্রেশন পাঠাতো, তাহলে এই ভিডিওতে প্রায় এক থেকে দুই লাখ ভিউজ আসতোই, বুঝতে পারছেন? তো আর এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু আমার ছয় পার্সেন্ট রয়েছে, ছয় পার্সেন্ট ছয় percent impression click through rate মানে অনেকটাই ভালো, ঠিক আছে? ইমপ্রেশন ক্লিক থ্রু রেটে অনেক বিস্তারিত আছে, সেগুলো আমি এই ভিডিওতে ডিসকাস করতে চাচ্ছি না। যাই হোক, আপনার এখানে যদি ইউটিউব দশ থেকে কুড়ি লাখ ইমপ্রেশন পাঠাতো তাহলে আপনার যে কোনো ভিডিওতে এক থেকে দুই লাখ ভিউজ আসতো। তাহলে কি বুঝতে পারছেন, এখানে আপনার যত বেশি ইমপ্রেশন আসবে তত কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পারছেন? তাহলে এইবার কথা হলো যে ইমপ্রেশন কিভাবে বাড়াবেন, ইমপ্রেশন কিভাবে বাড়াবেন। আপনারা যে ভুলটি করছেন, যখন আপনারা ভিডিও আপলোড করছেন, আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলভাবে আমি একটা ভিডিও আপলোড করছি। এখানে কিন্তু আমি আপনাদের ভিডিও আপলোড করা শেখাচ্ছি না, জাস্ট ভিডিও আপলোড করার সময় আপনাদের কি কাজ করতে হবে সেটি দেখাচ্ছি। দেখুন, ভিডিওর টপিক অনুযায়ী তো টাইটেল এখানে দিবেনই, এবং ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি কি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্যাটাগরির যে বড় বড় চ্যানেলগুলি আছে, যেই চ্যানেলগুলি থেকে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করে তারা, সেই চ্যানেলগুলির নাম এখানে হ্যাশট্যাগ আকারে আপনাকে দিতে হবে। দিলে কি হবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি কি দিয়েছি, যে হ্যাশট্যাগ দিয়ে অল বাংলা টিপস দিয়েছি, আমার ক্যাটাগরি বড় চ্যানেল, হ্যাশট্যাগ দিয়ে ইউটিউবার হও আমার ক্যাটাগরি বড় চ্যানেল, হ্যাশট্যাগ দিয়ে নেট এক্সপ্লেন, এই চ্যানেলগুলি কিন্তু আমার ক্যাটাগরি বড় চ্যানেল। তো ডিসক্রিপশান বক্সে আপনার ক্যাটাগরি বড় বড় চ্যানেলগুলি যদি হ্যাশট্যাগ আকারে আপনি টাইপ করেন তাহলে কি হবে, এই চ্যানেলগুলিতে যেই অডিয়েন্সগুলি ভিডিও দেখছে সেই অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওটি ইউটিউব কিন্তু সাজেস্ট করবে। তাদের ব্রাউজ ফিচার্সে হোক, সাজেস্ট ফিচার্সে হোক, যেই ফিচার্সে হোক, তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটি ইউটিউব সাজেস্ট করবে। এতে কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ আসবে, ঠিক আছে? তারপরে এখানে আপনাদের আর একটা কাজ করতে হবে, যে অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করার পর এখান থেকে সবসময় নিচেরটি সিলেক্ট করবেন। আপনি যেহেতু বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করছেন না, সেই জন্য নিচেরটি সিলেক্ট করবেন। আর আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানান, কিডস রিলেটেড মানে কার্টুন রিলেটেড কিংবা সরিয়ে সরা খেলনার কিছু দেখাচ্ছেন, তাহলে আপনি উপরেরটা সিলেক্ট করবেন। কিন্তু আপনাদের আমি সাজেস্ট করবো, আপনারা যেহেতু বড়দের জন্য ভিডিও আপলোড করছেন সেই জন্য কিন্তু এইটা সিলেক্ট করবেন, ঠিক আছে? নইলে কিন্তু আপনার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে না, বুঝতে পারছেন?
তো এখানে এই কাজগুলো হয়ে গেল। তো এইবার আপনারা কি করবেন, ভিডিওটি সেভ করে নেবেন, ঠিক আছে। তো দেখুন, ভিডিও আপলোড করার সময় এই দুইটি কাজ কিন্তু আপনাদের করতেই হবে। তো এবার ভিডিও Publish করার আগে আরও দুইটি কাজ করতে হবে। ভিডিও Publish করে দিলে হবে না, ভিডিও Publish করার আগে আপনাদের আরও দুইটি কাজ করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং এখানে আপনাদের সার্চ করতে হবে Y O U T U B E YouTube dot com, C O M, YouTube dot com লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে নিচে এই যে এখানে আপনার চ্যানেলের লোগোটি কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনার চ্যানেলের লোগো না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার চ্যানেলের জিমেল আইডিটি সিলেক্ট করে নেবেন। তো তারপরে এই যে উপরে এখানে আপনারা থ্রি ডট একটি অপশন পেয়ে যাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তো তারপরে এই যে এখানে ডেস্কটপ সাইট, এখানে রাইট দিয়ে দিবেন, তাহলে কি হবে, আপনার মোবাইলের পেজটি কম্পিউটার এবং ল্যাপটপের মতো ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে কি করতে হবে, এই যে উপরে আপনারা আবারও আপনার চ্যানেলের লোগো দেখতে পাচ্ছেন, সিম্পলি লোগোর উপরে ক্লিক করবেন। তো তারপরে এখানে ভিউ your channel, ঠিক আছে, ভিউ your চ্যানেলে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে এখানে পেয়ে যাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে আপনি যেই ভিডিওটি Publish করবেন সেই ভিডিওতে এই দুইটি কাজ করতে হবে। Publish করে দিলে হবে না, Publish করার আগেই কিন্তু এই দুইটি কাজ করতে হবে। তো এই জন্য আপনারা এখানে একটি ভিডিওর একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর যেই ভিডিওটি Publish করতে চাচ্ছেন সেই ভিডিওর টাইটেলের উপর ক্লিক করতে হবে। ধরেন যে এই ভিডিওটি আমি Publish করব, অলরেডি আমি Publish করে দিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্যে ধরেন যে এই ভিডিওটি আপনি Publish করবেন, ভিডিওর টাইটেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটি পেন্সিল আইকন পেয়ে যাচ্ছেন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। মানে পেন্সিল আইকনের হোম পেজেই কিন্তু আপনারা এখন আছেন। তো এবার কি করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এই যে এখানে একটি শো মোড অপশন পেয়ে যাচ্ছেন, এই শো মোডে ক্লিক করলে আপনারা আরও ফিচার্স দেখতে পারবেন। নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে আপনাদের যেই কাজটি করতে হবে, দেখুন নিচে আসার পরে এখানে আপনাদের দুইটি কাজ করতে হবে। এখানে কি রয়েছে, ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে অনেকেই কিন্তু নো করে রাখেন। এখানে ক্লিক করে আপনাকে ভিডিও ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে হবে। আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনাকে বাংলা সিলেক্ট করতে হবে। তাহলে ইউটিউবের কাছে একটি পজিটিভ সিগন্যাল চলে যাবে, ইউটিউব বুঝতে পারবে যে আপনি বাংলা ভাষায় কথা বলেন, মানে আপনার বাংলার চ্যানেল আপনার বাংলা অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওটি ইউটিউব পাঠাবে। তো এই জন্য কিন্তু এখানে বাংলা সিলেক্ট করে রাখবেন। আপনি দেখেন তো, আপনি যখন হিন্দি কিংবা বাংলা এই দুইটি ভাষায় ভিডিও দেখেন, তো ইউটিউব যখন ওপেন করবেন এই বাংলা আর হিন্দি এই দুইটাই ভিডিও কিন্তু আপনার কাছে শো করায়। কিন্তু তামিল ভাষা কিংবা ইংলিশ ভাষার কোনো ভিডিও কি আপনি দেখতে পান? যদি সার্চ করেন তবেই কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তাই ইউটিউব জানে যে আপনি বাংলা এবং হিন্দি দেখেন, সেই কারণে আপনার হোম পেজে বাংলা এবং হিন্দি ভিডিও শো করে। তো এই জন্য আপনাকে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে হবে। তো তারপরে এখানে আপনাদের আর একটা কাজ করতে হবে, সেইটা হলো এই যে এখানে দেখুন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, এখানে আপনাকে সঠিক ক্যাটাগরি চুজ করতে হবে, ঠিক আছে? আপনার যেই ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরিটি চুজ করতে হবে, নইলে আপনি যদি এখানে অন্য ক্যাটাগরি চুজ করেন, ধরেন যে আপনার ব্লগ ক্যাটাগরি চ্যানেল রয়েছে, তো আপনি ব্লগ ভিডিও আপলোড করেন, তো এবার আপনি যদি এখানে সিলেক্ট করে রাখেন গেমিং, তাহলে আপনার ভিডিওটি যদি গেমিং লোকদের কাছে যায় তারা কি আপনার ভিডিও দেখবে? তারা তো সবসময় গেমিং দেখতে ভালোবাসে। তো এই জন্যে আপনাকে এখানে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে? তো সিলেক্ট করার পরে এই যে উপরে এখানে আপনারা সেভ একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এখানে সেভ একটা অপশন পেয়ে যাচ্ছেন, সেভ করে দিলে এই সেটিংসটি কিন্তু আপনার ভিডিওতে সেট হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর থেকে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। বিষয়টা কিন্তু একেবারেই এরকম নয় যে আজকে সেটিংসগুলি করলেন কাল থেকে আপনার প্রত্যেক ভিডিওতে ইউটিউব বেশি বেশি করে ইমপ্রেশন পাঠাবে। আপনি সেটিংসগুলি করেন, নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করেন, দেখেন যে ধীরে ধীরে আপনার ভিডিওর ইমপ্রেশনগুলি ইউটিউব বাড়াবে। কারণ হলো প্রথম অবস্থায় আমারও ভিডিওতে আটটা দশটা পনেরোটা করে ভিউজ আসতেছিল, এখন ধীরে ধীরে একশো, ধীরে ধীরে দুইশো, এভাবে করতে করতে আমার ভিডিওগুলিতে এক হাজার দুই হাজার করে ভিউজ আসতেছে। ইউটিউবের অ্যালগরিদম এভাবেই কিন্তু কাজ করে, ধীরে ধীরে ধীরে। এক রাতে কিন্তু কেউ বড় লোক হয় না, এটা সবাই মিথ্যা কথা বলে যে একদিনে এক রাতে ভিডিও ভাইরাল, এরকম কিন্তু হয় না। একটা ভিডিওতে শুরুর দিকে একশো দুইশো ভিউজ আসে, ধীরে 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 কিন্তু সেই ভিডিওটি র্যাঙ্ক করে, বুঝতে পারছেন? এক রাতে যে দশ লাখ ভিউজ আসে প্রথম অবস্থায়, এরকমটা কিন্তু একেবারেই নয়। তো আজকের ভিডিওটি এটিই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।